নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই যে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার প্রস্তুতিকে আরও বেশি আকর্ষণীয় এবং যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি বন্ধুরা গুরুত্বপূর্ণ জীবন বিজ্ঞানের মক টেস্টের একটি ভিডিও। কুড়িটি প্রশ্নের তৈরি এই ভিডিওটি বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং এই কুড়ি নম্বরের মধ্যে তোমরা কে কত নম্বর পেলে তাই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছে দেখো বন্ধুরা, রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিনটি হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক ভিটামিন এ, অপশান খ ভিটামিন সি, অপশান গ ভিটামিন কে, নাকি অপশান ঘ ভিটামিন ডি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ভিটামিন কে। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, যে খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়, অপশানগুলি হলো ক আয়রন, খ ম্যাঙ্গানিজ, গ পটাশিয়াম, নাকি ঘ আয়োডিন। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ আয়োডিন। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক রেনাল কর্টেক্স, অপশান খ প্লুরা, অপশান গ পেরিকার্ডিয়াম, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের আবরণীর নাম হলো পেরিকার্ডিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, যে কোষীয় অঙ্গাণু প্রোটিন ফ্যাক্টরি নামে পরিচিত, অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক মাইটোকন্ড্রিয়া, অপশান খ লাইসোজোম, অপশান গ রাইবোজোম, নাকি অপশান ঘ সেন্ট্রোজোম। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ রাইবোজোম। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, ট্যাক্সোনমি বিদ্যার জনক হলেন, অপশানগুলি দেখে নেব। ক ক্যারোলাস লিনিয়াস, খ অ্যারিস্টটল, গ ওয়াল্টার রোজেন, ঘ থিওফ্রাস্টাস। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ক্যারোলাস লিনিয়াস। ট্যাক্সোনমি বিদ্যার জনক হলেন ক্যারোলাস লিনিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, কার গমনাঙ্গের নাম নালীপদ? অপশানগুলি দেখে নেব। অপশান ক অ্যামিবা, অপশান খ তারা মাছ, অপশান গ সি হর্স, নাকি অপশান ঘ স্পঞ্জ। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ তারা মাছ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হট ডাইলিউট স্যুপের প্রবক্তা হলেন, অপশানগুলি দেখে নেব। অপশান ক অ্যারিস্টটল, অপশান খ ফক্স, অপশান গ হ্যালডেন, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ হ্যালডেন। হট ডাইলিউট স্যুপের প্রবক্তা হলেন বিজ্ঞানী হ্যালডেন। বন্ধুরা, তোমরা যারা এখন ভিডিওটি দেখছো, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটি লাইক করে দিও, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যতটা পারো তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর দেখে নাও তোমরা তোমাদের বন্ধুদের থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে আছো। তো চলো পরের প্রশ্নে আসা যাক। মহাকাশ যানে অক্সিজেন সরবরাহ করে যে শৈবাল, অপশানগুলি দেখে নেব। ক ঘৃতকুমারী, খ ক্লোরেল্লা, গ লাইকেন, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ ক্লোরেল্লা। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হল? অপশানগুলি দেখে নেব। অপশান ক বৃক্ক, অপশান খ যকৃৎ, অপশান গ পাকস্থলী, নাকি অপশান ঘ প্লীহা। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ প্লীহা। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক রেটিনাল, অপশান খ ক্যালসিফেরল, অপশান গ অ্যাসকর্বিক অ্যাসিড, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ অ্যাসকর্বিক অ্যাসিড। বন্ধুরা ভিডিওর প্রথম ভাগটি শেষ হলো। আশা করি তোমাদের মক টেস্টটি খুব ভালোই হচ্ছে। চলো ভিডিও দ্বিতীয় ভাগে প্রবেশ করা যাক। আত্মঘাতী থলি বলা হয় কোন অঙ্গাণুকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক লাইসোজোম, অপশান খ নিউক্লিয়াস, অপশান গ রাইবোজোম, নাকি অপশান ঘ মাইটোকন্ড্রিয়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক লাইসোজোম। লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। এবার আসি পরবর্তী প্রশ্নে দেখো, হিমোসিল দেখা যায় কোন পর্বের প্রাণীদের? অপশানগুলি হলো ক মোলাস্কা, খ আর্থ্রোপোডা, গ পরিফেরা, নাকি ঘ নিডারিয়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ আর্থ্রোপোডা। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো বন্ধুরা, কোন অঙ্গে আরবিসি ধ্বংস হয়? অপশানগুলি হলো ক যকৃৎ, খ প্লীহা, গ হৃৎপিণ্ড, নাকি ঘ পাকস্থলী। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ প্লীহা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানবদেহের প্রতিবর্তক ক্রিয়া নিয়ন্ত্রণ করে যে অঙ্গ? অপশানগুলি হলো ক চোখ, খ সুষুম্নাকাণ্ড, গ হাত, নাকি ঘ কান। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ সুষুম্নাকাণ্ড। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো বন্ধুরা, আলুর সাদা বর্ণের জন্য দায়ী? অপশানগুলি হলো ক ক্লোরোপ্লাস্টিড, খ লিউকোপ্লাস্টিড, গ ক্রোমোপ্লাস্টিড, নাকি ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ লিউকোপ্লাস্টিড। আলুর সাদা বর্ণের জন্য দায়ী লিউকোপ্লাস্টিড। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, নিচের যেটি জলে দ্রবণীয় ভিটামিন? অপশানগুলি হলো ক ভিটামিন সি, খ ভিটামিন ডি, গ ভিটামিন এ, নাকি ঘ ভিটামিন কে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ভিটামিন সি। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, নালিকাতন্ত্র দেখা যায় কোন পর্বের প্রাণীদের? অপশানগুলি হলো ক মোলাস্কা, খ নিডারিয়া, গ পরিফেরা, নাকি ঘ আর্থ্রোপোডা। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ পরিফেরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জীববৈচিত্র্য কথাটি প্রবর্তন করেন? অপশানগুলি হলো ক অ্যারিস্টটল, খ ওয়াল্টার রোজেন, গ আর্নেস্ট হেকেল, নাকি ঘ লিভেনহুক। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ ওয়াল্টার রোজেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, হায়ারার্কির শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ধাপটি হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক গণ, অপশান খ রাজ্য, অপশান গ প্রজাতি, নাকি অপশান ঘ গোত্র। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ প্রজাতি। এবার আসছি পরবর্তী প্রশ্নে এবং এই ভিডিও শেষ প্রশ্নে, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক ভিটামিন এ, অপশান খ ভিটামিন ডি, অপশান গ ভিটামিন ই, অপশান ঘ ভিটামিন কে।
সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ভিটামিন ই। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। আজ এ পর্যন্তই বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। এই মক টেস্টটিতে তোমরা কে কত নাম্বার পেলে তাই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।